চলছে এইচএসসি সমমানের পরীক্ষা। এই পরীক্ষার শেষে নির্ধারণ হবে কে কি হতে চায়। এমন কিছু শিক্ষার্থীদের মনের ইচ্ছা ধারণ করেছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়। চলুন দেখে নেওয়া যাক শিক্ষার্থীদের কার কি ইচ্ছা।
তেমন করাও ছিল না, আবার সুযোগ সুবিধাও ছিল না, নিজের মতোই সবাই দিছে এক্সাম। প্রশ্ন ইজি ছিল, এর জন্যই ভালো।
শুধু একটু এমসিকিউ একটু কঠিন ছিল, হার্ড ছিল, মানে অনেক ম্যাথ ছিল তো, তাই আর কি সব অ্যান্সার করে সময় পাওয়া যায়নি। তবু আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করছি। পরীক্ষা শেষে এখন ইচ্ছা হচ্ছে একটা ভার্সিটি কোচিং এর, ভার্সিটি প্লাস অ্যাডমিশন, ভার্সিটি আর হচ্ছে মেডিকেলে অ্যাডমিশন করব। বিষয়টা সম্ভবত এখন আমার ফার্স্ট টার্গেট, মেইন টার্গেট হচ্ছে এখন আপাতত একটা ভালো ভার্সিটিতে চান্স পাওয়া, তারপরে ইনশাল্লাহ তারপরে সেটা আমি ঠিক করবো। আপাতত সেরকম কোনো ফোকাস নেই, মেইন ফোকাস এখন আমার ভার্সিটি নিয়ে।